র্যাগিং এর শিকার আরামবাগ হাইস্কুলে। এবার কি তাহলে যাদবপুরের ট্রেন্ড শুরু হলো আরামবাগ হাইস্কুলেও? মৌসম কুণ্ডু নামে দশম শ্রেণীর ওই ছাত্রের বাড়ি আরামবাগের নবপল্লী এলাকায়।
ও নিজে নিজেই কাজে যাচ্ছে,
ও ওই নিজে নিজেই কাজে যাচ্ছে, বারণ করা সত্ত্বেও শোনে না। বারণ করছি যে না তুই স্কুলে যা, লেখাপড়াটা কর,
আমার ভালো লাগছে।
আমার ভালো লাগছে না, এই কথাই বলছে, আমার ভালো লাগছে না, আমি কাজে যাব। আমি বলছি এখন থেকে কাজে যায়, এখন থেকে কাজে যায়, এখন থেকে কাজে যায় না, ঘরে পড়াশোনা কর, স্কুলে যা, মানুষ হ।
বেশ কিছুদিন হলো সে স্কুলে যায়নি। শুধু মৌসম নয়, তার মতো প্রায় বারো থেকে পনেরো জন ছাত্র রয়েছে যারা কিনা স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে। আর সেই সকল ছাত্রের নাম ও ঠিকানা শনাক্ত করে পুনরায় তাদেরকে স্কুলে ফিরিয়ে আনতে উদ্যোগী হয়েছেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ স্কুলের অন্যান্য শিক্ষকেরা।
যে মৌসুম খুব ভালো স্টুডেন্ট এবং ওর স্কুলে কোনো ব্যাড রেকর্ড নেই, কোনো বন্ধুদের সঙ্গে মারপিট করেছে বা কোনো ডিস্টার্ব করেছে এরকম কোনো রেকর্ড ওর নেই। তাই আজকে ওর বাড়িতে এসেছি। ও বাবা মা খুব আন্তরিকভাবেই চেষ্টা করছেন তার সন্তান যাতে ভালো মানুষ হয়। মৌসুম আজকে আমাদের কথা দিয়েছে আগামীকাল থেকে স্কুলে আসবে। আমি ওকে বলেছি যে তোকে মিষ্টি দোকানে যেতে হবে না, বাবা সোনার রূপার দোকানে কাজ করলি, আমরা তো আছি, কোনো পয়সা কোনো টাকা পয়সা ফিস দিতে হবে না, বইপত্র যা কিছু দরকার পোশাক সব আমরা স্কুল থেকে দিয়ে দেবো।
আজ সকালে তারা মৌসুমের বাড়ি গিয়েছিলেন। দশম শ্রেণীর ওই ছাত্রের অভিযোগ, স্কুলের বন্ধুরা তাকে সবসময় উত্তপ্ত করে, শিক্ষকদের জানাবে বললে তাকে নাকি মেরে ফেলার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। তাই ভয় আর স্কুলে যায়নি মৌসুম। বাড়িতে কথা লুকিয়েই রেখেছিল সে। আজ সংবাদ মাধ্যমের সামনেই ভয়ঙ্কর অভিযোগের কথা প্রকাশ করে মৌসুম। মৌসুম নাকি তার মা বাবাকে এতদিন বলেছিল তার আর পড়তে ভালো লাগছে না, তাই সে আরামবাগেই একটি মিষ্টির দোকানে কাজ করছিল। কিন্তু স্কুলের শিক্ষকেরা আজ তার বাড়িতে গিয়ে আশ্বস্ত করার পর পুনরায় স্কুলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই ছাত্র।
স্কুল থেকে ড্রপ আউট হওয়ার পর কাজ মানে স্কুল যাওনি,
বন্ধুরা ডিস্টার্ব করতো বলে।
বন্ধুরা ডিস্টার্ব করতে বলে, সেটা কি তোমার স্যারদেরকে জানাওনি?
স্যারদেরকে জানানোর পরেই ওদেরকে ওরা বলে দিয়েছিল যে স্যারদেরকে বললে বাইরে বেরোলে মেরে ফেলবো।
কতদিন হলো স্কুলে যাওনি?
হয়ে গেছে অনেকদিন।
এই এই পরীক্ষাটা দিয়েছে
হয়তো পরীক্ষাটা, প্রথম পরীক্ষাটা দেওয়ার পর থেকে আর যায়নি।
এই পরীক্ষাটা হুম দু মাস যায়নি।
স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় বলেন, বর্তমানে আমরা তার বিষয়টি দেখছি। তার স্কুল ফিস দেওয়া লাগবে না, সাথে স্কুল থেকে তার প্রয়োজনীয় সমস্ত কিছু জিনিসপত্র দেওয়া হবে। সে যাতে আগের মতোই পুনরায় স্কুলমুখী হয় তার জন্য স্কুল সচেষ্ট হবে।
পাঠাই পাঠাই তা তো যায় না। এবারে পরীক্ষাটা দিয়েছে, দিয়ে ঘরেতেই স্কুল ছুটি আছে বলে ঘরেই আছে, নিয়ে নিজেই দেখে দেখে কাজে যাচ্ছে। তবু আমি যাচ্ছি স্কুল, এই আরামবাগ সারদা মিষ্টান্ন, সারদা মিষ্টান্ন।
কোথায় কাজ করতো? সারা সারদা মিষ্টান্ন ভান্ডার।
আরামবাগ থেকে কৌশিক কোলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।